জাতীয় দল যখন আফগানদের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিল, সেখানে Shoriful Islam জিতে নিলেন নিজের ভক্ত এবং ক্রিকেট প্রেমীদের হৃদয়। শেষ চার ম্যাচে উইকেটহীন থাকা শরীফুল শিকার হয়েছেন তীব্র সমালোচনার। ধরা হচ্ছিল ফুরিয়ে গেছেন তিনি, সেই সমালোচনার জবাবে এবার দিলেন Shoriful Islam. ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার নিয়ে জানালেন এখন থেকে ম্যান অব the ম্যাচের সব উপার্জন করা অর্থ দিবেন নিজ এলাকার অসহায় এবং দরিদ্র মানুষদের সাহায্যের জন্যই। প্রায় সাড়ে চার বছরে টি টোয়েন্টির ক্যারিয়ার, খেলা পঞ্চান্ন ম্যাচ, তবুও এবারই প্রথম ম্যাচ সেরার পুরস্কার হাতে তুলে নিলেন Shoriful Islam. এই অর্জনটা তাই শরীফুলের জন্য শুধু সম্মানজনক নয়, বরং এক নতুন সূচনা হিসেবেই ধরা যেতে পারে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে তার চার ওভারের স্পেল ছিল একেবারেই নিখুঁত। মাত্র তেরো রান খরচ, চোদ্দটি ডট বল আর একমাত্র চার ছাড়া কোনো বড় শট খেলতে দেননি। আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজকে আউট করে দেন দলকে স্বপ্নের শুরু। সেই উইকেটেই ম্যাচের দিকটা বাংলাদেশের হাতে চলে আসে। শুধু বল নয়, শেষ পর্যন্ত ব্যাট হাতেও নায়ক হয়ে উঠলেন শরীফুল। যখন দলের অবস্থা প্রায় ভেঙে পড়ার মতো, হাতে মাত্র দুই উইকেট, তখনই তার ছয় বলে অপরাজিত এগারো রানের ইনিংস এনে দেয় স্বস্তি। দুটি চার মেরে ম্যাচের নিয়ন্ত্রণ ফেরান বাংলাদেশের হাতে। শেষ ওভারে তার বাউন্ডারির পর পুরো ডাগ আউট যেন উৎসবে ফেটে পড়ে। ব্যাট উঁচিয়ে উদযাপন করতে দেখা যায় পঞ্চগড় এক্সপ্রেস খ্যাত এই Shoriful ইসলামকে। ম্যাচ শেষে ক্যারিয়ারের প্রথমবারের মতো টি টোয়েন্টি ক্রিকেটে ম্যাচ সেরা খেলোয়াড়ের পুরস্কার পান Shoriful Islam. পুরস্কার মঞ্চে দাঁড়িয়ে পরিচিত সেই মিষ্টি হাসিতেই Shoriful Islam বলেন, আলহামদুলিল্লাহ, উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল। অনুশীলনে যা করেছি সেটাই ম্যাচে করার চেষ্টা করেছি, স্বাভাবিক থাকতে চেয়েছি আর তাতেই সফল হয়েছি। তবে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্ন বার্তা দিয়েছেন বাঁহাতি এই পেস বোলার। জানিয়েছেন এখন থেকে আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেটে ম্যাচ সেরা হবার অর্থ বিতরণ করবেন অসহায় এবং দরিদ্রদের মাঝেই। এ বিষয়ে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ, এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয়, দলের দারুণ প্রচেষ্টা, সবাইকে অভিনন্দন। আজ থেকে আমি একটা ছোট্ট উদ্যোগ নিচ্ছি। আমি আন্তর্জাতিক ও ঘরোয়া ম্যাচের যতবার ম্যান অব the match হব, প্রতিবারই সেই পুরস্কারের অর্থ আমার এলাকার অসহায় মানুষদের মাঝে সহযোগিতা হিসেবে বিতরণ করব ইনশাল্লাহ। সবশেষে নিজের এই মহান উদ্যোগ সফল হবার জন্য ভক্তদের কাছে দোয়াও চান এই ক্রিকেটার। তিনি লেখেন, দোয়া করবেন যেন আল্লাহ আমাকে এই কাজটা নিয়মিতভাবে করার তৌফিক দেন। ফারদিন রহমান সকাল, bdcrictime.